আজকের রেসিপি হচ্ছে সিলভার সর্ষে পোস্ত। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই অসম্ভব সুন্দর হয় গরম ভাতের সঙ্গে। তো একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron. তো আজকে আমি রান্না করব সিলভার মাছ দিয়ে সর্ষে পোস্ত। তো দেখো এখানে আমি সিলভার মাছ কেটে ধুয়ে রেখেছি, পাঁচ পিস নিয়েছি, আমার পাঁচ পিস লাগবে, আপনারা চাইলে বেশি লাগলে বেশি নিতে পারেন। এখানে নিয়েছি কিছু মশলা, এটা কম সময়ে হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে গরম ভাতে। এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা, আছে লেবু, আছে কিছুটা আমি নারকেল কুচিয়ে রেখেছি, আপনারা চাইলে এখানে কুড়েও নিতে পারেন। এখানে রেখেছি পোস্ত, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আছে সর্ষে, নুন, হলুদ, আর আছে সর্ষের তেল। তো আগে আমি সর্ষেটা পেস্ট করে নেব, কারণ সর্ষের কাঁচা গন্ধ থাকে, তাই আমি আগে পেস্ট করে নেব। এখানে আমি দু চামচের মতো কালো সর্ষে দেব। আপনারা যদি সাদা সর্ষেও দিতে পার দিতে চান তাহলে দিতে পারেন, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সাদা সর্ষে। আর দেব এখানে আমি দেব আমি এক চামচের মতো পোস্ত, দেব দুটো কাঁচা লঙ্কা, আর যে নারকেলগুলো আমি কেটে টুকরো টুকরো করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এটাতে জল দিয়ে জল দিয়ে পেস্ট করে নেব। যেরকম জল লাগবে সেরকমই আমি দেব। তো চলো এটা আগে আমি পেস্ট করে নিয়ে আসি। তো আমি সর্ষেটা দেখো পেস্ট করে নিয়ে এসেছি, মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব, একটু হালকা ভেজে নেব। অন্য মাছ হলে কাতলা রুই মাছ হলে ভাজতাম না, যেহেতু সিলভার মাছ একটু না ভাজলে ভেঙে যাবে, নরম মাছ হয়। তো আমি একটু নুন হলুদ মাখিয়ে হালকা একটু ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি উনানটা হাত ধুয়ে ধরিয়ে নেব। তো উনানটা আমি ধরিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। তো কড়াইতে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেলে রান্নাটা করব, তাই আমি সর্ষের তেল দিলাম। তো কড়াইতে আমি মাছটা ভাজবো, তার জন্য আগে একটু নুনটা দিয়ে দিলাম, তেলটাকে একটু চাড়িয়ে নিলাম। এবার আমি মাছগুলো মাছগুলো আমি উল্টে নিচ্ছি।
মাছগুলো হয়ে গেছে, আমি হালকা ভেজেছি, খুব বেশি কিন্তু ভাজিনি আমি মাছগুলো। আমি তুলে নেবো এবারে মাছগুলো।
তো দেখো মাছগুলো ভেজে তুলে নিয়ে আমি দিয়ে দিলাম সেই তেলে। তেলে আমি এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে জিরেটার থেকে ভালো একটা ফ্লেভার বেরোলে আমি এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষাবো। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেব, আগে একটু নেড়ে নিচ্ছি। তো এবারে আমি দেব এখানে হলুদের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, আর দেব একটু কালারের জন্যে কাশ্মীর রেড চিলি পাউডার, এটাও আমি দিলাম ওয়ান ফোর টিস্পুন। তো একটা যাতে ভালো কালার আসে তার জন্য দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। তো দেখো এবারে মশলাটাকে আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নেব।
তো দেখো হালকা একটু আমি ভেজে নিয়েছি দু মিনিটের মতো। এবারে আমি মিক্সি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, আরও একটু জল দেব, একটু জলটা দেবো যাতে মাছটা সেদ্ধ হয়। এবার আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আমি তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
লেবু মাখিয়ে।
এবারে আমি নুন দেবো হালকা। আমি কিন্তু নুন এখনো পর্যন্ত দিয়েছিলাম নি, কারণ মাছের নুন ছিল তাই দিইনি। এখন আমি নুন দিলাম, আর দেবো একটু লেবু দেবো, দেবো একটু লেবু দিচ্ছি, লেবুটা দিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এইরকমই আমি জুসটা রাখবো, কারণ ভাতে খাবো, গরম ভাতে খাবো। আপনারা চাইলে এর থেকে জল একটু কম করতে চাইলে কম করে নেবেন, কিন্তু আমি এইরকমই জুস রাখবো। আর একটু ওপর থেকে চারটে আবার গোটা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব।
তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এরকম আমি ঝোলটা রেখেছি, আপনারা চাইলে কমও রাখতে পারেন, কিন্তু এই ঝোলটা রাখলে কিন্তু গরম ভাতে এই কাঁচা লঙ্কাগুলো চোখটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, তারপর কমেন্ট করে জানান কেমন লাগলো এই রেসিপিটা। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে।
তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখাবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।